আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আল্লাহর আদেশ যথাযথ মান্য করে নাই, সেই জাহান্নামী কাফিরদের কবরের রাত কেমন হবে, এটা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের hadis থেকে বর্ণনা করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফিরদের মৃত্যুর প্রসঙ্গে বলেন, তার রুহকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন feresta এসে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে? সে উত্তর দেয়, হায়, আমি কিছুই জানি না। তারপর তারা প্রশ্ন করেন, তোমার দ্বীন কি? সে বলে, হায়, আমি কিছুই জানি না। তারা প্রশ্ন করে, যে লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল তিনি কে? সে বলে, হায়, আমি কিছুই জানি না। তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন, সে মিথ্যা কথা বলেছে, সুতরাং তার জন্য জাহান্নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার জন্য জাহান্নামের দিকে একটা দরজা খুলে দাও এবং অতঃপর তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে। এছাড়া তার জন্য তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয়, ফলে তার একদিকের পাঁজর অপর দিকের পাঁজরের মধ্যে ঢুকে যায়। আরও হাদিসে বলা হয়েছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, অতঃপর তার জন্য এক অন্ধ ও বধির ফেরেশতাকে নিযুক্ত করা হয়, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে। যদি এ দ্বারা পাহাড়কে আঘাত করা হয়, তাহলে তা ধুলায় পরিণত হয়ে যাবে।
به بدأت ولكن
তারপর তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে।
لم أدر
এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে, যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সব
عرفت
সৃষ্টি জীবে শুনতে পায়। তিনি আরও বলেন, শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাকে রূহ ফেরত দেওয়া হয়।
يا رب يوم النداء.
Abu দাউদ hadis 4753।